আল্লাহ পাক বলেন, আমার এই ঘরের ভেতরে কেউ যদি প্রবেশ করে তাকে আমি নিরাপত্তা দিয়ে দেই। এখানে হাসি আছে যারা একটু জিজ্ঞাসা করেন, কাবার এরিয়ার ভেতরে গেলে আপনি নিরাপত্তা, আপনি নিরাপদ। এমনকি আপনার বাবার হত্যাকারী কেউ যদি আপনি দেখেন না, কিছুই বলতে পারবেন না। হ্যাঁ, কাবার বাইরে আমি দেখেছি সেখানে মারামারি হয়, গন্ডগোল হয়, গালিগালাজ আছে, ছিনতাই আছে, সেখানেও মানুষকে কম বেশি করছে অনেক কিছু। কাবার এরিয়ার ভেতরে কোনো সমস্যা আমি পাইনি। একটাই মাত্র কারণ যে আমি না আল্লাহ দিলেন, এটা নিরাপত্তার জায়গা। কারণ কাবার এরিয়ার ভেতরে নিরাপত্তা পাওয়ার একটাই কাজ, সেখানে শিরিক নেই। কি কথা বলেন না কেন? সেখানে শিরিক নেই, এই জন্য জায়গাটা আমার আল্লাহ নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছেন। কাবার এরিয়া যতটুকু আপনি কোন রকমের ঝামেলা আমি তো অন্তত পাইনি।